আজকে ঢাকার দৈনিকগুলোতেও আর একটা গরম খবর ছাপা হয়েছে। না, বাংলাদেশের খবর না এটা, বাট ইন্ডিয়ার খবর। খবরটা হলো ভারতের উপরে ৫০০% শুল্ক আরোপ করেছে এবং সেই বিলে সম্মতি দিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্প। আগে দিয়েছিল 50%, এইবার দিয়েছে 500%। মানে হলো কোনো এক্সপোর্ট আইটেম যা ইন্ডিয়া থেকে আমেরিকাতে এক্সপোর্ট হতো তার কোনো তাই আর $1 জিনিসও আর আমেরিকায় পাঠানো সম্ভব না। ন্যাচারালি 500% ট্যাক্স দিয়ে ওই জিনিস কি কম্পিটিটিভলি আমেরিকায় দিতে পারবে? ওর কম্পিটিটিভ যে পণ্যগুলো আছে অন্য দেশে, তার তুলনায় এই পণ্য থেকে কিনেও দেখবে না, পিছন ফিরেও দেখবে না, দাম শুনে পারা যাবে, রাগেও যেতে পারে। যে ধরেন ইন্ডিয়ার একটা ব্যাগ আগে যে দাম ছিল তার থেকে 500 গুণ বেড়ে গেছে দাম। এটা তো দোকানদারি তো রাখতে চাইবে না, যে মানুষে খারাপ বলবে, আমার কাছে বকা বলবে, এটা না রাখি, টাকা না রাখার সমান আসলে ফলে কেউই আমদানি করবে না এটা। তো এত খেপে যাওয়ার কারণ কি? ট্রাম্প বাবাজি না, একেবারে আইন কানুন সব শেষ হয়ে গেছে, সব আইনি যা যা কিছু করা দরকার করে এটাকে 500% করা দরকার, সেটা সব ঠিক হয়ে গেছে একেবারে। এখন না, সেখানে সম্মতি দিয়েছে, এখন তাদের সংসদে এটা নিয়ে পাশ হলে পরেই শেষ, কার্যকর হয়ে যাবে। এক কথায় বললে এর পিছনের মূল কারণ মোদির মাথা মোটা বুদ্ধি। মোদী ভাবছিল যে এর আগে যেমন ট্রাম্প ক্ষমতা আসার পরে সে দুইবার ট্রাম্পের সাথে দেখা গেছে। আরে ট্রাম্প ভাইয়া, আপনি তো আমার ঘরের লোক, আপনাকে আমরা আমার দেশে একেবারে আপনার মূর্তি সামনে রেখা ঘন্টা ভাবে আপনারা পূজা দিছি, আপনি আমার ঘরের লোক না। খুব ভাবছিল এগুলো দু চারটে পাম্প বক্তব্য দিলে ট্রাম্প তার পক্ষে চলে আসবে, এই বিশ্বের বাইরে দেখা পারবে। আরে হচ্ছে না, আমি ট্রাম্পকে পড়া ভাবছি, কেউ পারে না। ট্রাম্প বুঝে গেছে একটা শর্ট বিলে রং না, তাই সোজা বলছে যে তোমার পণ্য তুমি কেন তোমার পণ্যের উপর ট্যাক্স দেবো বেশি কেন? তুমি রাসায়ন তেল কিনছো সমানে, এই 3-4 বছর ধরে ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, তুমি সমানে রাশন সস্তা তেল কিনছো, তোমাদের নিষেধাজ্ঞা দেওয়ার পরেও তুমি রাশিয়ার কাছ থেকে তেল কিনছো $50 নিচে। সো এই কারণে শাস্তি স্বরূপ আমি তোমার উপর ট্যাক্স দেবো, একদম ঘরে ঘরে 50% ট্যাক্স দেবো দিয়েছিল তখন। এরপরও নানান কথাবার্তা চলছে, মেনে নিতে হচ্ছিল।
মোদীকে মেনে নিতে হয়েছিল, কিছু করার ছিল না, কিন্তু তবুও তারা আসা যায় না। তাদের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়াল নভেম্বর মাসে, গত নভেম্বর 2025 নভেম্বর মাসের আগে আগে হেভি জোয়ার তুলে ফেলেছে, আরে হয়ে যাচ্ছে এই নভেম্বরে আমরা একটা ট্রাম্পের সাথে, ট্রাম্প আমাদের ভাই না, আমরা আবার এসব কথা করবেন ফেলতেছি, চিন্তা করেন না, এই আইলো বলে। নভেম্বর গেল, ডিসেম্বর গেল, চুক্তি আর হয় না। ডিসেম্বরের শেষে এইবার মোদী বুঝে গেছেন যে পাবলিকের সামনে কি বলে আমি দাঁড়াবো। এবং এবার ছোটখাটো যেগুলো আইটেম, হ্যান্ডিক্রাফট জাতীয়, আপনার হীরা, হীরা কম আয়ের লোকদেরকেও যদি টার্গেট করতে চাই তাহলে ছোট্ট একটা আংটির মধ্যে একটা ছোট্ট হীরা, ওটা দিতে গেলে পরে ওরা পালিশ লাগে, এই পালিশের কাজটা হলো লেবোরিয়াস, ভীষণ কস্টলি আছে। হীরার বাজার হলো আপনার বেলজিয়াম, অ্যাকচুয়ালি নেদারল্যান্ড আর বেলজিয়ামের বর্ডারে যে নেদারল্যান্ডের নৌ বন্দরটা আছে, ওইটাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। ফলে ওই হীরা তো আনা গেল, কিন্তু এটা অ্যাকচুয়ালি মূল হীরাটা বানানোর সময় যে ভর্তি পর্তি পড়ে যায় যেগুলা সেগুলা, এবং সেগুলো আবার এমন কাটাছাড়া করে আবার একটা কিছু বানায় এক্সপোর্ট করা, এইটা করতে গুজরাটি লোকেরা। এই এক্সপোর্টের উপরে এইরকম 50% ধরার কারণে ওই মার্কেটটা বেশি। এরকম বহু ছোটখাটো আইটেম আমেরিকাতে তারা এক্সপোর্ট করে টিকেছিল, এই সবগুলো আইটেমের উপরে 50% ধরে পাচ্ছে। তো মোদী যখন নতুন করে আর এটা বাইরে ট্রাম্পের সাথে কোনো ফয়সালাই হলো না, কমাতে পারলো না, তখন সে জিদের পয়সা বললো যে তাইলে এবার আমি দেখায় দেখায় পুতিনকে ডেকে নিয়ে আসবো আমার দেশে, ডেকে নিয়ে এসে আমি এইবার তার তেল গ্যাস সব আমদানি করা চুক্তি করে আনলাম, দেখায় দেখায় করবো। এইখানে যে আন্ডারস্ট্যান্ডিং ভাবনাটা ছিল, মোদী ধরে নিয়েছিল আরে আমি কি ছোটখাটো দেশ, আমরা যথেষ্ট সেনাবাহিনী আছে, অনেক 140 কোটি দেশ আমরা, তো আমার সাথে তো মিলিটারি পারবে না বা মিলিটারি লাগতে আসবে না। দেখে বোঝে নাই এই যে ট্রাম্পের আগানোর পদ্ধতি, এটা তো মিলিটারি না, মিলিটারি ইউজ করে হালকা পাতলা, কিন্তু মিলিটারি না একটা দেশের উপর চাপ সৃষ্টি করে না, হুমকি দেয় না করলে কিন্তু আমার কথা না শুনলে কিন্তু মিলিটারি যাব বা এটাই কিছু, কিন্তু যায় নাই কোথাও। ক্ষমতা আসার পর থেকে শুরু করেছে পানামা দিয়ে, কানাডা দিয়ে, প্রতিনিধি সবাই চাপ দিয়ে, আর ও যেটা করে একই সঙ্গে হুমকি দেয় আর একই সঙ্গে বলে যে ভাষা ইস্যু কথা আছে। এই দেখেন ভেনেজুয়েলা করছে, করে অলরেডি কলম্বিয়া, এটা আরেকটা ভেনেজুয়েলার পাশে আরেকটা আফ্রিকান, আপনার আরেকটা ল্যাটিন আমেরিকান দেশ, কলম্বিয়া প্রেসিডেন্ট বলছে, আগে তো হুমকি টুমকি দিয়েছে, ওদের সাথে করতে হবে, আজকে বলছে এই বারে আসো, দাওয়াত দিলাম তোমাকে, আইসো, মানে দাওয়াত দিয়ে এইবার ডেকে নিয়ে এইবার তাকে বলবো এটা করো, নাহলে কিন্তু এই চাপটা দিব আমি, এটি ওরা ভেঙে দেবো। ঠিক একইভাবে পানামার সাথে চুক্তি করছে, একইভাবে কানাডার সাথে চুক্তি করছে। সো আলটিমেটলি সে মিলিটারি ফোর্স ইউজ করবে না, কিন্তু এটা কি ভয় দেখাবে, এই যে মোদির মতন 500% ট্যাক্স দেবো, এসব ভয় দেখাবে, ভয় দেখালাই এইবার একটা প্রস্তাবটা দিবে যে এটা করো তাহলে কিন্তু 500%। তার মানে এখানে চাপ দিবে এখন, তুমি রাশিয়া থেকে তেল গ্যাস আমদানি ছাড়ো, আর যদি না ছাড়ো তাহলে 500%। তো এগুলো কি একটা মিলিটারি হবে? মিলিটারি ডিল, মিলিটারি চাপ। তা এখানে মোদীর ক্ষেত্রে শুনে ভুল। মোদী ধরনের ছিল আমার তো যথেষ্ট অস্ত্রশস্ত্র আছে, 140 কোটি দেশ না, আমরা এই অদ্ভুত মধ্যে না। তো মোদী এই ট্রাম্পের পলিসিটাই তো বোঝে নাই, কায়দাটা বোঝে নাই। এটা বহুত পুরোনো দিনের পলিসি ওদের, এই ছেলে বুশের আমলে 2001 সালে তার বুশের পলিসি, ওই ইউএনএ ওদের যে স্থায়ী প্রতিনিধি ছিল মোসার লোকটা, তো এরকম বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধিকে ডেকে নিয়ে আনতে, আর তুমি এটা করো নাহলে কিন্তু শেষ হয়ে যাবে। তো এরকম ভাবে আত্মস্থানি দিয়ে কাজ আদায় করা, এই ছিল তার কায়দা। তো সেটা তো কাম করতেছে, কোনো কিছু না। মোদী ভাবছিল যে না না আমাদের আর দেওয়া করতে সহজ। এখন কি হবে? এখন আইদার তাকে করতে হবে কি সোজা ট্রাম্পের কথা মানতে হবে, রাশিয়ার সঙ্গে তেল আমদানি বন্ধ, আর না হলে এখন যেটা হবে এটা সম্ভাবনা খুব বেশি, সেটা হলো একেবারে যা খুন ভুলে দিয়া হিন্দি চাইনা ভাই ভাই, হিন্দুস্তান আর চাইনা ভাই ভাই, সে যে গলায় উঠে পড়তে হবে যে এখন আমাদের কোন জন্মের ভাই আপনারা জানেন না, ভাই আমি আপনার জন্য কত চিন্তা করছি, আসেন ভালো লাগে। এটা ক্রমশ এখন এদিকে যাবে, আর একটু দেখা করি কেন যাবে, এটা খুব গুরুত্বপূর্ণ। এটা এই ইনফরমেশনটা কোথাও পাবেন না, প্রিন্টেড কোনো মিডিয়াতে পাবেন না। এই ইনফরমেশনটা হলো এই বছর থেকে যারা যারা আমাদের মতন দেশ যারা যারা চীনা লোন নিয়ে কম পয়সা কম সুদের লোন নিয়ে নিজেদের ইকোনমিক ডেভেলপমেন্ট করছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করছে, তাদের ক্ষেত্রে আসলে একটা বাংলায় একটা কথা আছে না, ধরাধরি শুরু হয়ে গেছে। তো এখন আসলে ট্রাম্পের কারণে এটাকে ধরাধরি শুরু হয়ে গেল, মানে হলো যে আপনি যে চীনের কাছ থেকে আগে যেভাবে সহজে লোন পাইতেন, ওই ক্যাম্পে গেলে দিয়ে দিত আপনাকে, না এভাবে দিবে না। চীন এখন নিয়ম করেছে যে আমার সাথে দিকে ব্যাংক না করছে ফিক্সে, এই খবর এখনো পত্রিকাতে আসে নাই, খবরটা আজকে সকালেই পাইছি আমি, খুব রিলায়েবল সোর্সের খবর চীনাদের তরফ থেকে। তারা বলেছে যে তোমরা যদি আমাদের সাথে ব্রিক্সে না যাও তাহলে আমরা তোমাদেরকে আগেকার মতো সস্তা লোন দিব না, দিতে পারবো না। আবার এটাও জানেন নিশ্চয়ই যে ব্রিক্সে জয়েন করার ক্ষেত্রে কিন্তু ব্রিক্সের দিক থেকে নানান ধরনের শর্ত আছে। যেমন আসলে ওটা উল্টা, যে আপনি আমেরিকানদের সাথে অন্তত স্ট্র্যাটেজিক সম্পর্ক রাখতে পারবেন না। আর একটু ভেঙে বলি, স্ট্র্যাটেজি হিসেবে ধরেন আপনার দেশে একটা আমেরিকান ঘাঁটি আছে, তাহলে আপনি ব্রিক্স মেম্বার হইতে পারবেন না। ক্লিয়ার? আশা করি আমি বুঝাই দিচ্ছি কি বলতে চাচ্ছি। সো এই যে ধরাধরি শুরু হয়ে গেছে, মানে ওদিকে ট্রাম্প যতটা মোস্তানি দিচ্ছে, এদিকে চীনও ততটাই মোস্তানি দিচ্ছে। এখন আপনি এও হয় ও হয় বলে টিকে টিকে ছিলেন, আসি না, যেমন ইন্ডিয়াকে হাতে রাখছেন, আমি তো ক্ষমতা থাকতে পারবেন। আবার ইন্ডিয়াকে বলে দিলে স্যার এই একটুখানি যাবো আর আসবো, চীন থেকে দুটো টাকা নিয়ে আসি, হ্যাঁ বুঝলে না, লোন লাগবে, লোন লাগবে। তো ইন্ডিয়া দম দেয় যাবি, কিন্তু মনে রাখিস আমি যেটা না করবো এটা কিন্তু করবি না, বুঝছ? আমরা এইভাবেই চালাইছি আছে না, এইটা এখন থেকে বন্ধ হয়ে যাবে। আর এটা আজ এটা হলো 26, 26, 27, 28 গ্লোবাল পোলারাইজেশন মারাত্মক জায়গায় চলে যায়। পোলারাইজেশন, মেরুকরণ, ভাগাভাগি। আপনি কোন ক্যাম্পে? এটা অনেকটা ইয়ের আমলের মতন, আপনার সোভিয়েত আমেরিকা, যে আপনি কোন ব্লকের দেশ, এটা অনেকটা ব্লকের ভাগাভাগির মতন চলে যাবে এই জায়গাটা। সো আগামী দিনে আপনাদেরকে এই ব্যাপারে প্রত্যেকটা দেশকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি ইউনুস আছেন, তা আপনাকে তো আরো ভয়, আপনাকে আরো সন্দেহ করে দিচ্ছে চীনারা, আপনি তো মিয়া আমেরিকান দালাল, আপনাকে আমি ব্রিক্সের উপর আগে দাঁড়ান স্যার, আপনি যে ছাড়ছেন এরকম একটা ইয়ে দেখান, আমরা ইঙ্গিত দেখান, প্রমাণ দেখান। যদি ছাড়েন ছেড়ে আসেন কিন্তু, তাহলে আপনি ইউনুসকে মানবেন, নাহলে ইউনুস যে সরকারের সাথে আছে ওই দেশের সাথে নাই, নানা রিলেশন আছে, ওই বিশেষ লোন দেওয়া না, না না, বেল্ট রোডের প্রজেক্ট দেওয়া না, এগুলো করবো না, একটা লেভেলের পরে করবো। ডিপ সাপোর্ট করে দেবো, হ্যাঁ করে দেবো তো, ব্রিক্সে আসে। সো আগামী দিনের রাজনীতি হলো ব্রিক্সে ঢোকার রাজনীতি, ঢুকবেন বা না ঢুকবেন, অর্থাৎ একদম ঝেড়ে কাইসা ট্রাম্প বাবাজি তুমি যেদিকে খুশি যাও। এই যে বাংলাদেশে এখন ঢুকাই দিয়েছে, গম তো আনছে আনছে, সয়াবিনও আনছে, সবাই খুব কিন্তু কেউ একবার তলে হাতে দেখতেছে না যে আমেরিকান যে কোনো কৃষি প্রোডাক্ট এটা GM, genetically modified product, আল্লাহর উপর খোদার উপর খুদবিরি করা একটা প্রোডাক্ট। ন্যাচারালি যেসব কৃষিজাত পণ্য হওয়ার কথা সেটা করেন নাই, আপনি ওর ভিতরে হাত ঢুকেছে এবং এগুলো একটা পেস্টেড নয় যেগুলো খাইলে মানুষের কি হবে।
সস্তার নাম দিয়ে, তাও সস্তা না, দেখা যাচ্ছে ওইটাও ওই গম ইউক্রেনের গমের চেয়ে দাম বেশি, কিন্তু ওই যে আপনি তার শর্ত দিয়েছে আপনাকে আমরা ঢুকতে দেবো না। সো এখন আমরা চাই বা না চাই এই পোলারাইজেশনটা হয়ে যাচ্ছে। আপনি কোন দিকে থাকবেন কোন দিকে যাবেন সিদ্ধান্ত নিতে হবে। ঠিক যেমন ইংলিশের প্রবলেমটা হলো, আপাতত মস্ত কোনো একটা আমেরিকান আছে, যা কিছু করে আমেরিকার জন্য করে, আমেরিকান নাগরিক উনি, নিজের দেশের জন্য তো কাজ করতেছে। এখন ওনাকে রাখলে পরে চাইনিজটা বলতে হবে না, আগে তো বন্ধ, তুমি আমেরিকানদের দালাল না, যদি দাও তাহলে তোমার সাথে তুমি এই যে প্রেসিডেন্ট হওয়ার জন্য দালালি করতেছেন, টেরে টেরে ডাকতেছেন না, চরমতম ইন্ডিয়া বিরোধী এসে এমনি কাজই করতেছেন, এগুলো আমরা ভুল বলছি। আমরা দেখতে চাই যে আপনি আসলে আমেরিকান দালালকে ছাড়ছেন, যদি ছাড়েন তাহলে বাংলাদেশের সাথে আবার কাজ করবো, আর যদি না পারেন তাহলে দূরে দূরে থাকবে, একটা লেভেলের পর সফল পাবে না। ট্রাম্পের কাছে যে যাবেন তার কোনো সুবিধা নেই, তার কোনো সম্ভাবনা নেই। অলরেডি বাংলাদেশকে বলে 25-এর উপরে ট্যাক্স ধরে বসে আছে। চাইনিজের কাছে যাবেন, গার্মেন্টস এমন ছপ্পর ফেরে দিবে আপনাকে, আপনি পুরো বাংলাদেশে যদি গার্মেন্টস ফ্যাক্টরি হয়ে যায় তাতে কোনো হবে না, মনে রাখবেন ওটা 139 কোটি জনসংখ্যা, যেমন গুড় ডালবেন তেমন মিষ্টি হবে। সো আগামী দিন এরকম জায়গায় চলে যাচ্ছে। আগামী দিন বলতে আমরা খুব আগামী বলতে অনেক দূরে ভাবেন না, এই বছরেরই অন্তত 6 মাসের মধ্যে থেকে এই জিনিসটা শুরু হয়ে যাবে। আপনি এদিকে না ওদিকে পরিষ্কার কার্ড দেখাইতে হবে। ওকে, তাহলে জিনিসটা হচ্ছে কি, এখন গ্লোবাল কোলাবোরেশন, যেহেতু কথাটা উঠেছে যে ইন্ডিয়াকে এই যে 500% ধরবে ট্যাক্স, তার মানে আমেরিকায় ইন্ডিয়ানদের কোনো প্রোডাক্ট যাচ্ছে না, নিশ্চিত থাকেন। আর যদি যায় তাহলে ওনাকে এই ক্যাম্প, ব্রিক্সের ক্যাম্প বাদ দিতে হবে। সোজা কথা, মাঝামাঝি কোনো রাস্তা নাই। হোপ এই দিকটা আমরা খেয়াল রেখে এই প্রতিক্রিয়াগুলোকে আমরা মনিটর করবো। Thank you.